আসসালামু আলাইকুম। যারা সবজি চাষি আছেন, অর্থাৎ শাক চাষ করেন অথবা বাড়ির উঠানে কিংবা ছাদে যে কোনো জায়গাতে শাক লাগিয়েছেন, তবে শাকের পাতা ছিদ্র করে ফেলে এরকম আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে খুঁড়ার শাক বলে থাকি। আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কী নাম আপনারা ভিডিও নিচে কমেন্ট করবেন। তো এই খুঁড়ার শাক হোক বা পাটের শাক হোক বা লাল শাক হোক বা পুঁই শাক হোক, যে কোনো শাকে কিন্তু আপনার এই ফলছিদ্রকারী পোকা যেমন হয় তেমন আপনার যে পাতা ছিদ্র করে ফেলে। তো এমতো অবস্থায় এই সমস্যা হলে আপনারা কি কি বিষ স্প্রে করবেন সেটাই নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই যে পাতা ছিদ্র করে ফেলে, এটার জন্য আপনারা ইউজ করবেন, আমি মেডিসিনের নাম বলতেছি, হয়তোবা বিষের নাম বললে হয়তোবা আপনারা খুঁজে পেতে একটু কষ্ট হবে। তো আপনারা এটার জন্য ইউজ করবেন হচ্ছে সাইপারমেথিন গ্রুপের যে কোনো কোম্পানির হলেই হবে। সাইপারমেথিন গ্রুপের ওষুধ 1 লিটার পানিতে 1 মিলি করে। আবারও বলতেছি, সাইপারমেথিন গ্রুপের ওষুধ 1 লিটার পানিতে 1 মিলি করে ইউজ করলেই এই যে পাতা কাটা, আসলে শাকসবজির এই শাকের আর কি মূলত পাতা কাটাটাই মেন সমস্যা, এর বাইরে কোনো সমস্যা নেই। তো ছাদে উঠানে বা যে কোনো জায়গাতে, বাণিজ্যিক হোক বা এমনি হোক, যে কোনো জায়গাতে আপনারা লাল শাক, পুঁই শাক, সাদা শাক, কলমি শাক, তারপর হচ্ছে এই যে আপনার পাট শাক, এটা হচ্ছে আপনার এই জাতীয় যে কোনো শাকে এই সমস্যাটা হয়ে থাকে আর কি। ভালো ভালো পাতা আপনারা দেখবেন যে পাতাটা খেয়ে নিচ্ছে। তো আপনাদেরকে বলবো যে সাইপারমেথিন গ্রুপের পোকার বিষ 1 লিটার পানিতে 1 মিলি করে ইউজ করলেই এটার থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। 7 দিন 8 দিন পর পর ব্যবহার করবেন, তাহলে হবে ইনশাল্লাহ। আমি একটা আম খাচ্ছি, আমটা মূলত বারিফোর আম। তো এই আমটা একটু মানে গাছের দিকে তাকাইলে তো ভালো আম ছিঁড়তে মনে চায় না, এটা একটা খারাপ আম, দেখতে খারাপ, তবে খেতে অনেক ভালো, এই জন্য আমটা ছিঁড়লাম, বারিফোর আম। আমি মূলত আম বাগানে আসছি, বাগান দেখতে, আম দেখতে, আমের কি অবস্থা। তো ভাবলাম যে আপনাদের এখানে দেখতেছি অনেক শাক, তো এই শাকের যেই সমস্যাটি, এই সমস্যাটি হয়তো আপনাদেরও আছে, এই জন্য ভিডিওটি ধারণ করা। এরকম তথ্যবহুল কোন ফসলে কী কী স্প্রে করবেন এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।